আমরা আজিলা ও রাজিলা দুর্গণ আল্লাহ তোমাদেরকে দুর্গর অবস্থায় তোমরা জত্তেই তোমাদেরকে আল্লাহ বিজয় দান করবে সুবহানাল্লাহ বদরের যুদ্ধ ভালোবাসনা যুদ্ধ ছিল না বদরের যে ছিল মা মাoverline দরবে বাগিনার বিনতে বাগিনার দরবে মওলানা দরবে বাগিনার দরবে সাসা দরবে বাগিনার বিনতে সাড়ে দরবে বাগিনার বিনতে বাদ

তুুু সাস নগি এর� Trustee

আমাদেরকে বিজয় করলেন মুসলমানদেরকে বিজয় দিয়া মুসলমানদের পরবর্তীতে মক্কার পরিবেশ বলে থাকায় সেখানে সশস্ত্র যুদ্ধের অনুভূতি আল্লাহা দেয় যাওয়ার যে আল্লাহ ঠিক আছে যুদ্ধ করে আর দুই নম্বর যে শিক্ষাটা ছিল বদলের

দেখলাম একটা কথা বলে রাখবেন মানুষের উপর অত্যাচার লাগলাম কখনোই তাকে ছাড়া